আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। বর্তমান সময়ে এই যে টোকেন, ইনফিনিটি টোকেন, এই টোকেন নিয়ে কিন্তু এক কথায় বলতে পারেন সালুরা ম্যাপের টিভি টাওয়ারের যুদ্ধ হচ্ছে। কে কার আগে এই টোকেনটা কালেক্ট করতে পারবে, কে কার থেকে বেশি টোকেন কালেক্ট করতে পারবে, এটা নিয়ে কিন্তু যুদ্ধ হচ্ছে। তো এই টোকেন নিয়ে কিন্তু অনেকের মনে অনেক প্রশ্ন, আপনাদের কিছু প্রশ্নের উত্তর আমি দিব, যার মধ্যে অনেকেই প্রশ্ন করেছেন এই টোকেনটা কি আমরা আনলিমিটেড পাবো কিনা, অথবা এই টোকেন আমি সারাদিনে অনেকগুলো কালেক্ট করি কিন্তু আমার আইডিতে কেন মানে কাউন্ট হচ্ছে না, আমার আইডিতে কেন দেখাচ্ছে না। এছাড়া অনেকেই প্রশ্ন করেছেন এই টোকেন কালেক্ট করে লাভ কি, এই টোকেন দিয়ে আমরা কি ফ্রিতে পাবো। তো আমরা কিন্তু সমস্ত নিউজ পেয়েছি, আপনাদেরকে সমস্ত নিউজ জানিয়ে দেব। এই টোকেন দিয়ে আপনারা কি কি ফ্রিতে পাবেন এটা আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আপনাকে বলবো অবশ্যই যদি আপনি ফ্রিতে কিছু পেতে চান তাহলে অবশ্যই প্রতিদিন আপনি এই টোকেনগুলো কালেক্ট করেন। ইনফিনিটি টোকেন সালুরা ম্যাপের টিভি টাওয়ারে কেলি স্টু মানে কেলি স্টুডিও যেটা আছে দেখতে পাচ্ছেন, এইখানে আসার পর আপনি এখান থেকে এটা ইউজ বাটন মানে চাপ দিলে আপনার এখানে ইউজ হয়ে যাবে। এখান থেকে আপনি টোকেনটা কালেক্ট করেন। যারা এখনো কালেক্ট করেন নাই তারা আজকে থেকে শুরু করেন। এই টোকেন দিয়ে কিন্তু অনেক ভালো ভালো জিনিস আপনারা ফ্রিতে নিতে পারবেন। তো আপনাদের ফার্স্টে কিছু প্রশ্নের উত্তর আমি দেই। ফার্স্টে যেই আপনার প্রশ্ন, এই টোকেন আনলিমিটেড পাওয়া যাবে কিনা? না বন্ধুরা, এই টোকেন কিন্তু আনলিমিটেড পাওয়ার কোনো কিন্তু অপশন নাই। প্রতিদিন আপনি একটা করে টোকেনই আপনি পাবেন, মানে আপনি প্রতি ম্যাচে টোকেন কালেক্ট করবেন, কিন্তু প্রতিদিন একটার বেশি টোকেন কিন্তু আপনাকে দেওয়া হবে না, আপনার আইডিতে কিন্তু কাউন্ট হবে না। আপনি যতগুলো টোকেনই কালেক্ট করেন লাভ নাই, একটা টোকেনই আপনার আইডিতে কাউন্ট হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে যুদ্ধ করার কোনো দরকার নাই। আপনি সারাদিনে যে কোনো টাইমে আপনি একটা টোকেন কালেক্ট করবেন, তাহলে আপনার মানে মিশন কমপ্লিট হয়ে যাবে। আর তবে আপনাদের যে মানে মেইন প্রশ্ন, এই টোকেন দিয়ে ফ্রি ফায়ার আমাদেরকে কোন জিনিসটা ফ্রিতে দিবে? তো সবাই জানেন ফ্রি ফায়ার কিন্তু অলরেডি আমাদেরকে একটা নিউজ জানিয়েছে। আমরা যদি গেমে যাই তাহলে এখানে দেখতে পারবো ফ্রি ফায়ার আমাদেরকে বলেছে এই টোকেনগুলো আপনি কালেক্ট করতে থাকেন। অবশ্যই আমি বলবো আপনারা সবাই যারা এখনো টোকেনটা কালেক্ট করেন নাই সবাই কালেক্ট করেন, কারণ এই টোকেন দিয়ে আপকামিং সময় আমাদেরকে ফ্রি ফায়ার অনেক ভালো একটা জিনিস ফ্রিতে দেওয়ার সব থেকে বেশি চান্স কিন্তু আছে। তো আমরা সবাই জানি ফ্রি ফায়ার কি ফ্রিতে দিতে পারে। আগামী এইট অ্যানিভার্সারি স্পেশাল কিন্তু ফ্রি ইভেন্ট আসবে। আমাদেরকে ফ্রি ফায়ার বলছে টোকেনগুলো আপনি কালেক্ট করতে থাকেন। আগামী বিশ তারিখে আপনাকে জানাবো আমরা কি ফ্রিতে দিব। তবে আমরা অনেক দিন যাবত গেম খেলি, আমরা একটা আইডিয়া করতে পারি কি ফ্রিতে দিতে পারে। তো আমাদের এই টোকেনের মাধ্যমে একটা গিফট বক্স দিবে, ওই বক্সের ভিতর থাকবে নাকি কোন জায়গায় থাকবে এটা পরেই বলা যাবে, কিন্তু ফ্রিতে কি দিতে পারে একটা আইডিয়া আপনাদেরকে আমি জানিয়ে দেই। আমাদেরকে হয়তো ফ্রিতে একটা ম্যাজিক কিউব নয়তো একটা ওয়ালের স্কিন। আপনাকে আমি বলি, হয়তো ওয়ালের স্কিন, নয়তো ম্যাজিক কিউব, নয়তো একটা ইমোট। এই তিনটা জিনিস, ইমোট, ম্যাজিক কিউব, ওয়ালের স্কিন, এই তিনটা জিনিস থেকে যে কোনো একটা জিনিস কিন্তু ফ্রিতে দিতে পারে। দেখা যাক আগামী বিশ তারিখ, এর আগে যদি কোনো নিউজ পাই তাহলে আপনাদেরকে জানাবো। আপনারা সবাই মানে টোকেন কালেক্ট করেন, টোকেন কালেক্ট করে অবশ্যই লাভ আছে। যারা বলেন এটা লাভ কি, তাদেরকে বলি ফ্রিতে কিছু আইটেম পাবেন সবাই, এই টোকেনগুলো আপনারা কালেক্ট করেন। এই ছিল ভিডিও, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।